গল্পটি শুরু হয় আমাদের এই গল্পের মেন নায়ককে দেখে, তার নাম হাং। হাং অনেকটা বেশি জিনিয়াস ছিল আর হাংয়ের টেকনোলজির উপরে অনেক বেশি ইন্টারেস্ট, তাই আজকে এখানে তার টেকনোলজির উপরে একটা স্যাটেলাইট লঞ্চ করা হবে। আর এই সিনটি এখানে কাট করা হয়। আমাদের পরের সিনে এই গল্পের মেন নায়িকাকে দেখানো হয়, তার নাম শিন। এখানে শিনের গ্র্যান্ডপা শিনকে বলে, আমি তোমার বিয়ে অনেক ধনী পরিবারের ছেলের সঙ্গে ঠিক করেছি। শিন তার গ্র্যান্ডপাকে জানায় সে এখনই বিয়ে করতে চায় না, সে আগে ভালোবাসবে তারপর লাভ ম্যারেজ করবে, এতে করে সে ছেলেটিকে ভালোভাবে চিনতে পারবে। শিন এইসব কথা তার গ্র্যান্ডপাকে বলছিল, তখন তার গ্র্যান্ডপা বলে, ঠিক আছে আমি তোমাকে এই সুযোগ দিব, কিন্তু তার আগে আমার একটি শর্ত আছে, তুমি আমাদের কোম্পানিতে যে আমাদের কোম্পানির অবস্থা আবারও আগের মতো করে দিবে। যদি তুমি এটি করতে পারো তাহলে তুমি যাকে বিয়ে করতে চাইবে আমি তোমাকে তার সাথে বিয়ে দিব। কারণ এখন সিনের গ্র্যান্ডপার কোম্পানি একদমই দেউলিয়া হওয়ার মতো অবস্থা, কোম্পানির অবস্থা খুবই খারাপ। এখন সিন এটি ঠিক করতে পারলেই তো সিন একটি চান্স পাবে, এই জন্য সিন তার গ্র্যান্ডপার শর্ততে রাজি হয়ে যায়। এখানে সিনকে বলে দেওয়া হয় তুমি ওইখানে যে তোমার আসল আইডেন্টি বলতে পারবে না। এরপর সিন তার রুমে এসে তার সমস্ত জিনিসগুলো প্যাক করছিল। এরপর সিনের ভাই এসে সিনকে খেপাতে থাকে যে তুমি বিজনেস সম্পর্কে তো কিছুই জানো না, হতে পারে তুমি ওইখানে সবকিছু ঠিক করতে যা সবকিছু গোলমাল করে দিলে, তখন তোমার কি হবে? এতে সিন অনেক রেগে যায়। আসলে সিন তো বিজনেস সম্পর্কে কিছুই জানতো না, সিন তো গেম খেলতে অনেক পছন্দ করে, আর সিনের তো একটি গেমের স্যালনও রয়েছে। সিন ওইখানে অনেক বেশি ফেমাস। অন্যদিকে আমরা হাংকে দেখতে পাই। হাংয়ের সঙ্গে আমরা একটি বড় ছেলেকেও দেখতে পাই, সে হলো হাংয়ের অ্যাসিস্ট্যান্ট এবং তার নাম গাও। আর এখানে যে পিসি ছেলেটা রয়েছে সে হলো হাংয়ের ছোট ভাই, তার নাম জ্যাং। তারা তিনজন একসঙ্গে এখান থেকে বের হয়েছিল বেজিং এ যাওয়ার জন্য। আর তখনই আমরা এখানে সিনকেও দেখতে পাই, সিনও বেজিং এ যাওয়ার জন্যই বের হয়েছিল। এরপর সিন যে ট্যাক্সিটি বুক করেছিল সেটি চলে আসে, তারপর সিন ওই ট্যাক্সিতে উঠে পড়ে। এরপর সিন ওইখানে আবারও হাংকে দেখতে পাই। হাংকে দেখার পরে সিন অনেকটা বেশি শকড হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।